Welcome to my channel স্মৃতির পাতা। আজকে আমি বোয়াল মাছের কারি রান্না করব, বোয়াল মাছের ঝোল। প্রথমে বোয়াল মাছটা আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। এক সাইড হলে উল্টিয়ে নিব। বোয়াল মাছ তেলের মধ্যে দিলে একদম কম আঁচে একটু ভাজতে হয়। তেলের মধ্যে দিলে বোয়াল মাছটা একটু ছিটে, তেল ছিটে আসে, এর জন্য অল্প আঁচে ভাজতে হয়। ভেজে নিচ্ছি। দুপাশ হয়ে এসেছে, বোয়াল মাছটা নামিয়ে রাখবো। তেলেই এখন ওই তেলেই পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়েছে কিনা একটু দেখব। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজ ভাজা হলে বোয়াল মাছের মধ্যে আমি একটু মশলা দেই। পেঁয়াজ ভাজা হলে এর মধ্যে অল্প, একদম অল্প আদা, রসুন, লবণ দিয়ে পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়েছে, মশলা দিয়ে হলুদ, একটু জিরা, মরিচ, ধনিয়া দিয়ে দিব, ভেজে নেব মশলাটা। আঁচটা একদম অল্প থাকবে, তাহলে মশলাটা ভাজা হবে। মশলা ভাজা হলে এর মধ্যে একটু পানি দিয়ে দিব। মশলাটা তেল একটু ভেসে উঠুক, তারপর মশলাটা কষানো হয়ে গেছে, আর একটু ঝোল কমবে। এর মধ্যে এখন মাছ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, দুটো টমেটো দিয়ে দিব, টুকরো। খুব সুন্দর কালার হয়েছে। এর মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিব, ধনিয়া পাতা খুব সুন্দর গন্ধ বের হয় ধনিয়া পাতা দিলে। হয়ে গিয়েছে বোয়াল মাছের ঝোল। এটা কাটা কম, খেতেও মজা।
মাছ হয়ে গিয়েছে বোয়াল মাছের ঝোল। ট্রাই করে দেখতে পারেন আপনারাও, খুবই মজা।